আজকে চলে এসেছি কোটি শিবে। তো শিবটা দেখিয়ে দাও একবার। ক ঘন্টা গাড়ি জার্নি করে এসছো প্রিয়নমা বলে দাও।
ನೀರು ಹಾಕಿ ಅಭಿಷೇಕ ಮಾಡಿ, ಲೈನ್ ಮಾಡಿ, ನೀರು ಹಾಕಿ ಅಭಿಷೇಕ ಮಾಡಿ, ಆಯಿಲಿಂಗ್.
ও নমো নমো মাথা ঠেকাও। হুম।
Hello guys, welcome to Krishnariyavlog. আমার নতুন একটা ভিডিওর সাথে সকলকে অনেক welcome জানাই। আশা করি সকলে খুব ভালো আছো, আমিও আমার পরিবারের সকলে খুব ভালো আছি। তো আজকে দেখো এক জায়গায় বেরিয়ে পড়েছি। তো বছরটা শেষ হতে যায়, প্রায় হাতে গোনা আর কয়েকটা দিন মাত্র বাকি, মানে শেষ পর্যায়ে বলতে পারো। তো আর হাতে গোনা দু তিন দিন বাকি। তো নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল আমার তরফ থেকে তোমাদের সকলকে। তো হ্যাপি নিউ ইয়ার অ্যাডভান্স সকলকে। এবছরের যার যা আশা পূর্ণ হয়নি, নতুন বছরে সবার সব আশা পূর্ণ হোক ও বছরটা খুব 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 ভালো কাটুক। তো এনজয় করো বছরের প্রথম দিনটা, সবাই ঘুরতে যাও। আর আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে আজকে কোটি শিবলিঙ্গে। তো দেখো রাস মানে রাস্তার ভিউটা দেখো, জাস্ট অসাম লাগছে, জাস্ট অসাম। দেখতে থাকো ভিডিওটা।
তো চলে এসেছি আজকে আমরা আদি কি বলে কোটি শিব দর্শন করতে।
এই জায়গাটা কেউ ফুল ফুলও তো আনলে একটা করে ফুল দিতুম তো তো প্রত্যেকটা শিবের।
দেখো তো দেখো এখানে কোটি শিব, কতগুলো শিব গুনতে পারবো না। তো ভিডিও করে রাখতে বলছে যে ভিডিও করে রাখলে নাকি গোনা যাবে পরে।
ಕೃಷ್ಣಪ್ಪ, ಹತ್ತತ್ತು ರೂಪಾಯಿ ಇದ್ರೆ ಹತ್ತತ್ತು ರೂಪಾಯಿ ಇದ್ರೆ ಕೊಬ್ಬರಿ ಬಿಡ್ರಮ್ಮ, ನೀರು ಹಾಕಿ ಅಭಿಷೇಕ ಮಾಡಿ, ಲೈನ್ ಮಾಡಿ, ನೀರು ಹಾಕಿ ಅಭಿಷೇಕ ಮಾಡಿ, ಆಯಿಲಿಂಗ್ ಅಭಿಷೇಕ ಮಾಡಿ, ದೊಡ್ಡ ಲಿಂಗ ಅಭಿಷೇಕ ಮಾಡಿದ್ರೆ ಪುಣ್ಯ ಸರ್. ಬಿಡಿಯೋ ಬಾಪ್ ಮಾಡಿ.
দেখো কত শিব, শিব গুনে শেষ করা যাবে না।
ভাল লাগছে কিন্তু দূর থেকে কত সুন্দর লাগছে। হয়ে যাবে কত
জাস্ট অগুন্তি শিব, অগুন্তি। তো কোটি শিব বলেছে, এক কোটি শিব আছে, কেউ গুনে শেষ করতে পারবে না। তো বাবান দেখ,
হাঁটবে না নাকি?
ক ঘন্টা গাড়ি জার্নি করে এসছে পিওর মা? তিন সাড়ে তিন ঘন্টা। পিওর মা পুরো অ্যাল হয়ে গেছে। আর শেয়ার মা, শেয়ার মা এবারে ঠিকই ছিল। তো চলো, মানে গাড়ি জার্নি করে এসে প্রচুর ক্লান্ত আর টায়ার্ড লাগছে।
লাইট হবে না, সেই দিক দিয়ে ঢুকবে। হ্যাঁ।
তো সোনু দেখো ওপরে চেপে বসে আছে। জানাই আজকে চলে এসেছি কোটি শিবে। তো শিবটা দেখিয়ে দাও একবার। তো এখানে আছে এক কোটি শিব, তার জন্য এইখানের মানে স্থানটার নাম হচ্ছে কি কোটি শিবলিঙ্গ, কোটিলিঙ্গ। তো এখানে এক কোটি মানে শিব আমরা গুনতে পারবো না।
এ বাবা হারিয়ে যাবি।
তো চলো তোমাদের ঘরে দর্শন করাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো প্রায় সন্ধ্যা হয়ে এসছে, সন্ধ্যা এখনো হতে অবশ্য লেট আছে, তো পাঁচটা বাজে, এখানে ছটায় সন্ধ্যা হয়। তো এখানে একটা বেল গাছ আছে, দেখো বেল গাছে বেলও হয়েছে, এই দেখো কত বেল হয়ে আছে।
কোথায়?
তো এরা দেখো খেলা করতে লেগে গেছে, মানে এরাই গুনে দেবে বোধহয় শিবগুলো। আর সোনুকে দেখো, রোহান। তো দেখো মানে পুরো কোনায় কোনায় শিব আছে, একটা একটা করে, একটা একটা বলা ভুল, মানে এক কোটি বোধহয় বোধহয় কি তার জন্যই নাম দিয়েছে, হয়ে যাবে বলেই। খুব সুন্দর লাগছে দেখো। তো ওরা শিব ঠাকুর গুনছে, কতগুলো গুনলি শ্রেয়া? আমার সোনু দেখো লাস্ট হয়ে যাচ্ছে গো, ও দেখো শর্টকাট নিয়ে নিচ্ছে। বাইরেতে আবার মেলা বসেছে, তো আগে এইখানটা দর্শন করে নিই, তারপর মেলাটা ঘুরবো। দেখো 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 এরা কত মানে।
তোমাদের দাদাভাইকে চিপসের প্যাকেটটা ধরিয়ে দিয়েছি, সে খেতে লেগে গেছে, খিদেও পেয়ে গেছে। সেই একটার সময় এসে খাওয়া দাওয়া দুটো কটা নাকে মুখে গুজে তো সন্ধে হতেই যায়, এখনো বাকি আছে সন্ধ্যা হতে। তো এই সাইডটাও অনেক শিব আছে দেখো, এই সাইডে এইখানগুলোয় আছে, এখানে ঘর ঘর করে আছে, আর এই সাইডটায় মানে ওই রকমই একই আছে। চলে এসো, চলে এসো মামা। নমো করো, নমো করো, হুম, নমো করো, ও নমো নমো, মাথা ঠেকাও, হুম, চলো তুমি খেলো। হুম, ওটা স্টপ করে দাও, এবার আসছি। স্টপ করো। কেমন লাগলো বলো?
উল্টি পুল্টি করে খুব ভালো লেগেছে, আর কিছু মনে হয় না এখন।
উল্টি করে নয়, ঠাকুর দর্শন করে, ঠাকুর দর্শন করে কেমন লাগলো বলো?
খুব ভালো লেগেছে, অসাধারণ।
আর পিওর মাকে এই ফার্স্ট টাইম মানে এরকম চাশমিশ দেখছো তোমরা, ওর চোখে প্রবলেম এসে গেছে।
এই
তো শ্যাম্পু করে এসেছিলাম, চুলটা শুকোয় না, তার জন্য এরকম করে চলে এসেছি। পাগলি লাগছে, পাগলি পাগলি লাগছে। এই যে শিবটা পেছনে একটা, এটা ছোট, ওই ধারে একটা বড় আছে, তো ওই সাইডে একটা বড় আছে। দাঁড়াও।
পা ধরো, পা ধরো, পা ধরো, পা ধরো। হ্যাঁ, নম করো। ওই পাটা, ওই পাটা ধরো। শ্রেয়াও চলে এসো, শ্রেয়া চলে এসো, শ্রেয়া ভিডিও করবে, দাঁড়াও, শ্রেয়া ভিডিও করবে, তিনজনে করবে, চলো।
বলো গো।
বন্ধুরা দেখো রোহান কিভাবে মিকি মাউস চড়ছে। তো রোহান এই ফার্স্ট টাইম মিকি মাউস চাপছে। তো এর আগে মানে একবার ওকে মানে ওঠানো হয়েছিল, তো ভয়ে নেমে পড়েছিল, তখন ও এক বছর কত মাস ছিল, তো এখন দু বছর হয়ে গেছে। তো এই ফার্স্ট টাইম চাপছে, আমার দেখতে খুবই ভালো লাগছে। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর সেরকম কিছু শেয়ার করতে পারলাম না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। তো বছরের শেষ, তো চলো দেখা হবে হয়তো নতুন বছরের নতুন একটা দিনে। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি জার্নি।